তারেক রহমানকে নিয়ে ফখরুল বলেছেন, উনি আসবেন, আমাদের নেতৃত্ব দেবেন, পথ দেখাবেন। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সারা দেশের মানুষ সে অপেক্ষায় আছেন উল্লেখ করে বিএনপির মহাসচিব mirja fakrul ইসলাম আলমগীর বলেছেন, তার আগে বাংলাদেশের মানুষ অপেক্ষা করে আছেন তাদের নেতা তারেক রহমান দেশে ফিরে আসবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরে তাদের নেতৃত্ব দেবেন, সেই প্রত্যাশার কথা উল্লেখ করেছেন দলটির মহাসচিব।
চার কোটি ভোটারের প্রতি আহ্বান জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। এই বার্তা দেশবাসী ও নতুন ভোটার যারা, তাদের সবার কাছে পৌঁছে দেওয়ার আহ্বান জানান তিনি। রবিবার তিন আগস্ট শাহবাগে ছাত্রদলের সমাবেশে এই আহ্বান সারা দেশে ছড়িয়ে দিতে উপস্থিত ছাত্রদলের নেতাকর্মীদের প্রতি নির্দেশনা দিয়েছেন তিনি।
কেন্দ্রীয় শহীদ মিনারে চব্বিশ দফা ইশতেহার ঘোষণা করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। রোববার তিন আগস্ট সন্ধ্যা সাড়ে ছটায় তিনি ইশতেহার ঘোষণা শুরু করেন।
এনসিপিকে কেউ থামাতে পারবে না। হাসনাত জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাছনাতআব্দুল্লাহ বলেছেন, এনসিপির আন্দোলন আর আদর্শ কেউ থামাতে পারবে না। রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা সমাবেশে তিনি একথা বলেন। হাছনাতআব্দুল্লাহ বলেছেন, জুলাই বিপ্লবের এক বছর পেরিয়ে এসেছি। এ এক বছর আমরা শুধু কথা বলে গেছি, এখন সময় কাজের। আমাদের আহ্বায়ক ও সদস্য সচিব দিক নির্দেশনা দিবেন, আমরা তা বাস্তবায়ন করব। প্রয়োজনে জীবন দিতেও প্রস্তুত থাকব।
চলেন দেখে আসি পিনাকি ভট্টাচার্যের আজকের এপিসোডে গুরুত্বপূর্ণ কিছু কথা।
এই রাষ্ট্রের নিয়ন্ত্রণ, এই সমাজের ভাষ্য, এই ইতিহাসের মালিকানা আর কোন সুশীল, সুবিধাভোগী, এলিট, বড়লোক, কোনো বুদ্ধিজীবী, ব্যবসায়ী চক্র কিংবা কোনো বিদেশপন্থী লবির একচেটিয়া সম্পত্তি হইতে পারে না। এই রাষ্ট্রের মালিক এই ভূখণ্ডের ভবিষ্যতের নির্মাতা। এখন সেই মানুষ যে জানে কিভাবে রিক্সা চালাইতে হয়, কিভাবে পাথর ভাঙতে হয়, কিভাবে কারখানার মেশিন চালাইতে হয়, কিন্তু যার সন্তানের ওষুধ কেনার জন্য টাকা থাকে না, যাকে রাষ্ট্র সবসময় ভুলে যায়, তাদেরকে ক্ষমতাবান করাটাই রাজনীতি আমার। জুলাই আগস্ট বিপ্লব আমাদের দেখাইছে ক্ষমতা পাল্টায় না শুধু ভোটে, পাল্টায় গণতন্ত্রের নামে সাজানো নাটক দিয়ে না, ক্ষমতা পাল্টায় সাধারণ জনগণের মানুষের ভেতরে জমে ওঠা ঘৃণা, বেদনা আর আশা যখন একসাথে দাঁড়ায় মাঠে, গলিতে, ফেসবুকে লাইভে, চোখে চোখ রেখা, আমরা জানি ওরা ফিরতে চাইবে অন্য নামে, অন্য মুখে, অন্য চক্রান্তে। ওদের হাতেই আজকের গণতন্ত্র ছিল বন্দী, আজকের গরিব ছিল লাঞ্ছিত, কিন্তু আমরা ফিরে যাব না, কারণ পিছনে শুধুই পরাজয় আর সামনে একটা দারিদ্র বিনাশী গণতান্ত্রিক ন্যায়ভিত্তিক ইনসাফের রাষ্ট্র গড়ার লড়াই। এই লড়াই আমাদের, এই রাষ্ট্র গরিবের হবেই। আর যারা ভাবে এই আগুন নিভে গেছে তাদের বলি, চোখ রাখো রাস্তায়, কান রাখো বাতাসে, পিকচার আভি বাকি হ্যায়। আমরা আবার আসবো, আরো সংগঠিত হইয়া, আরো প্রস্তুত হইয়া, আরো দৃঢ় সংকল্প নিয়া। ইনকিলাব জিন্দাবাদ। গরিবের রাষ্ট্র কায়েম হোক, আওয়ামী ফ্যাসিবাদ নিপাত যাক, সামাজিক ন্যায় বিচার ইনসাফের বিপ্লব দীর্ঘজীবী হোক।